কল্পনা করুন, তেহরান থেকে ছোড়া এক মিসাইল সরাসরি ১৬ ঘন্টার বিমান যাত্রা পাড়ি দিয়ে ওয়াশিংটনের হৃদয়ে বিস্ফোরণ ঘটাতে পারে। এবার শোনা যাচ্ছে, ইরান তৈরি করেছে এমন এক ভয়ঙ্কর অস্ত্র, যার গতি ঘন্টায় ২০,০০০ কিলোমিটার আর যার শক্তি আমেরিকার বাঙ্কার বাস্টার বোমার সমতুল্য। এটাই হতে পারে বিশ্ব রাজনীতির সবচেয়ে বিপজ্জনক মোড় পরিবর্তনের ঘটনা। কয়েকদিন আগে যুক্তরাষ্ট্র ইরানে চালায় বাঙ্কার বাস্টার বোমা হামলা। এবার পাল্টা চমক দিতে তেহরান গোপনে তৈরি করেছে Khorramshahr-৫ নামে এক আন্তঃমহাদেশীয় ballistic missile, যা সরাসরি আমেরিকার মূল ভূখণ্ডে আঘাত হানতে সক্ষম। তেহরান থেকে ওয়াশিংটনের দূরত্ব প্রায় ১১,০০০ কিলোমিটার, যা বিমানপথে যেতে লাগে ১৬ ঘন্টা। কিন্তু Khorramshahr-৫ এই পথ পাড়ি দিতে পারবে মিনিটের মধ্যেই, কারণ তার গতি ঘন্টায় ২০,০০০ কিলোমিটার, অর্থাৎ ম্যাক 16। সবচেয়ে ভয়ঙ্কর দিক হচ্ছে, এই মিসাইল বহন করতে পারে ২ টন ওজনের ওয়ারহেড, যা যুক্তরাষ্ট্রের কৌশলগত ঘাঁটি ধ্বংস করার জন্য যথেষ্ট। এর রেঞ্জ ১২,০০০ কিলোমিটার, যা পৃথিবীর অল্প কয়েকটি দেশের অস্ত্র ভাণ্ডারেই আছে, যেমন যুক্তরাষ্ট্র, রাশিয়া ও চীন। যদি এখনও ইরানের প্রতিরক্ষা মন্ত্রণালয় আনুষ্ঠানিক ঘোষণা দেয়নি, দেশটির রাষ্ট্রায়ত্ত সংবাদ মাধ্যম ও সামরিক সূত্র একে পুরোপুরি উড়িয়ে দিচ্ছে না। শীর্ষ সেনা কর্মকর্তারা ইঙ্গিত দিয়েছেন, ইরানের হাতে আছে এমন অস্ত্র যা বিশ্ব আগে কখনো দেখেনি। বিশ্লেষকরা বলছেন, এই মিসাইল শুধু ইরানের সামরিক শক্তি বহুগুণ বাড়াবে না, বরং যুক্তরাষ্ট্র ও পশ্চিমা বিশ্বের নিরাপত্তায় নতুন এক দুঃস্বপ্নের সূচনা করবে। ফলে তেহরান ওয়াশিংটন উত্তেজনা আরও তীব্র হওয়ার আশঙ্কা বাড়ছে।